রাস্তার আবর্জনা সাফাই করলেন BDO এবং IC। উত্তরবঙ্গের প্রাচীন ঐতিহ্যবাহী শিবতীর্থ জল্পেশ মন্দির শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে রবিবার থেকে শুরু হয়েছে জল্পেশ শ্রাবণী মেলা। শ্রাবণী মেলা উপলক্ষে বিভিন্ন সমাজসেবী সংগঠন শ্রাবণী মেলায় আসা পুণ্যার্থীদের পানীয় জলের বোতল ও শরবত গ্লাস বিতরণ করে থাকেন। পুণ্যার্থীরা তিস্তার জল নিয়ে পায়ে হেঁটে জল্পেশ মন্দিরে শিবের মাথায় জল ঢালতেই আসে। অনেকেই ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের কথা মাথায় রেখে বিভিন্ন সমাজসেবী সংগঠন পানীয় জলের বোতল ও শরবতের গ্লাস বিতরণ করেন। পুণ্যার্থীরা পানীয় জলের বোতল ও শরবতের গ্লাস রাস্তার দুই ধারে ফেলে রাখে এবং তার দুই ধারে আবর্জনার আকার ধারণ করে। এই কথা মাথায় রেখে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ময়নাগুড়ির বিভিন্ন সমাজসেবী সংগঠন ও BDO সাহেব এবং IC সাহেব ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করতে দেখা যায়। ময়নাগুড়ি ইন্দিরা মোড় থেকে জল্পেশ পর্যন্ত রাস্তায় আবর্জনা পরিষ্কার করা হয়। এই সমস্ত আবর্জনা রাস্তায় পড়ে থাকলে পরিবেশ দূষণ ও দুর্গন্ধ ছড়াতে পারে। এই কথা মাথায় রেখে দূষণমুক্ত করতে রাস্তায় পরিষ্কারের কাজে নেমে পড়ে স্বেচ্ছাসেবী সংগঠন ও BDO সাহেব এবং ময়নাগুড়ি থানার IC। BDO সাহেব ও IC পরিষ্কার বলেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সংগঠনদের পুণ্যার্থীদের জলের বোতল ও শরবত গ্লাস থালা রাস্তায় না ফেলে তারা যাতে একটি বড় পাত্রে বা ড্রামে রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে রাস্তা স্বেচ্ছাসেবী সংগঠনকে বলা হয়। ময়নাগুড়ি থানার IC Subal Ghosh বলেন, জেলা পুলিশের নির্দেশে আমরা আজকে ইন্দিরা মোড় থেকে জল্পেশ মোড় পর্যন্ত রাস্তায় যে আবর্জনা ছিল তা সাফাই কাজের এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় ঝাড়ু দিয়ে। আগামী রবিবার যারা ভান্ডার নিয়ে আসবেন বসবেন তাদেরকে জানাবো নির্দিষ্ট জায়গায় সেই আবর্জনা ফেলা হয়, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন যাতে রাখা হয়। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader TV।
এখানে আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের মাননীয় এসপি সাহেবের নির্দেশে আমরা ট্রাফিকের যারা আছেন, আমাদের BDO সাহেব এবং NGO এবং আমাদের কিছু সিভিক ভলেন্টিয়ার, এদেরকে সবাইকে নিয়ে আমরা একটা এখানে যে দুদিন, রবিবার দিন একদম সোমবার দিন শ্রাবণী মেলা, সেই শ্রাবণী মেলার যে পুণ্যার্থীরা যারা এদিক দিয়ে গিয়েছিলেন তাদের কেউ কেউ জল দিয়েছিলেন এবং খিচুড়ি এই সমস্ত প্রসাদ খাইয়েছিলেন। তারা এখানে যত্রতত্র ফেলে দিয়ে গেছিলেন। এই যেটা ফেলে দিয়ে গেছিলেন এটা আমরা পরিষ্কার করছি পুরোটা সবাই মিলে। আর তার সঙ্গে সঙ্গে আমরা একটা সবাইকে বার্তা দিচ্ছি, যারা ভান্ডারা লাগাচ্ছেন তাদেরকেও বার্তা দিচ্ছি এবং যারা পুণ্যার্থী আছেন তাদেরকেও বলছি যে প্লাস্টিকের গ্লাস তো একদমই যেন তারা ইউজ না করে, বাকি যে সমস্ত অন্য কাগজের গ্লাসগুলো ইউজ করছে সেগুলো যেন যেখানে সেখানে না ফেলে দেয়, না ফেলে দিয়ে একটা ড্রামের মধ্যে রাখে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আচ্ছা স্যার, যদি আগামী রোববার বা সোমবারও যদি এরকম করে ফেলে রেখে যায় তাহলে কি আইনি একটা পদক্ষেপ নিয়ে?
না, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যেন ওনারা করে এবং সেটা আমরা এর পরের দিন যখন ওনারা লাগাবেন আমরা প্রত্যেককে আবার আমরা পার্সোনালি গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করবো সেটা যেন ওনারা করেন এবং আপনাদের মাধ্যমে ওনাদেরকে আমরা একটা বার্তাও দিচ্ছি ওনারা যেন পরের দিন থেকে করেন।